আজকে দ্য চিপসের একটা অর্ডার পেলাম। অর্ডারটা সাধারণ কিছু না। আজকের অর্ডারটা ছিল ভালোবাসার প্রতীক একটা ফুল, আমার কলিগ রাসেল ভাইয়ের সাথে। ফুলের দোকানে পৌঁছে দিয়েই মনটা হালকা হয়ে গেল। ফুলের অর্ডার মানেই আলাদা এক অনুভূতি। শরিকা এখনও আমাকে গাড়ি দেয়নি, তবুও মনটা যেন অন্য কোথাও চলে গেল। এই ফুলটা যদি আমি আমার প্রিয়তমাকে দিয়ে প্রপোজ করতে পারতাম, ইস, কতই না অসাধারণ মুহূর্ত হতো। রাসেল ভাইও ফুলের অর্ডার পেয়ে ভীষণ খুশি, কারণ আমরা জানি এই ফুল কারো মুখে হাসি ফোটাবে, কারো ভালোবাসার গল্প যোগ করবে নতুন এক অধ্যায়। এবার যাত্রা শুরু হলো প্রাপকের ঠিকানার উদ্দেশ্যে। কিন্তু বাস্তবতা সবসময় সহজ হয় না। বিগত কিছুদিনের তুষারপাতে রাস্তায় তৈরি হয়েছে জলাবদ্ধতা, কঠিন হয়েছে পথ চলা। তবুও ডেলিভারি দায়িত্ব মানেই দায়িত্ব, ভালোবাসার অর্ডার থামিয়ে রাখা যায় না। সব বাধা পেরিয়ে অবশেষে পৌঁছে গেলাম তার প্রিয় ঠিকানায়। ফুলটা যখন প্রাপকের হাতে দিলাম, মনে হলো আজ আমার না হলেও কারো না কারো ভালোবাসার গল্পটা সফল হলো। The chips delivery শুধু খাবার নয়, কখনো কখনো আমরা পৌঁছে দিই ভালোবাসার।